আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE। এই MES উপসহকারী প্রকৌশলী পদে চাকরি যারা করে বা চাকরি করতে যারা ইচ্ছুক, তাদের যে এখানে চাকরির সুযোগ সুবিধাগুলো কি আসলে, মানে সুবিধা প্লাস অসুবিধা দুইটাই জানার জন্য অনেকেই প্রশ্ন করতেছেন। তারই ধারাবাহিকতায় আমরা জানার আগ্রহ করি যারা এখানে এই পোস্টে কর্মরত আছে তাদের কাছ থেকে যে তথ্যগুলো আসলে বাস্তব আমরা পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে প্রথমেই যেটা সুবিধা নিয়ে আমরা কিছু আলোচনা করব, যে সুবিধার মধ্যে এক নাম্বার হলো যে কাজের পরিবেশ। যেহেতু MESটা হলো আমরা বলা যায় যে বাংলাদেশের যে আইন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের, সেই সুবাদে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আর কি সেনাবাহিনীদের সেবায় নিয়োজিত থাকার জন্য সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এবং আপনি বলতে পারেন যে এখানে নৌবাহিনী, তাছাড়া অন্যান্য বিভিন্ন সরকারি কাজও এরা করে থাকে। অর্থাৎ দেশের সেবায় নিয়োজিত একটি প্রতিষ্ঠান আর কি, যারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে ইঞ্জিনিয়ারিং সার্ভিসের দেওয়ার জন্য, তাদের ইঞ্জিনিয়ারিং লাইনের বিভিন্ন কাজ। তো এইখানে কাজের পরিবেশটা এক কথায় যদি বলি যে দারুণ, যারা জব করে কাজের, এবং যারা বিশেষ করে সেনা বাহিনীতে যারা আছে বা নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, তারা কিন্তু খুব তিনটা বাহিনী খুব সুশৃঙ্খলভাবে লাইফ স্টাইল তাদের জীবনযাপন করে থাকে। সেটা কর্মপরিবেশ এবং তাদের যে অফিসিয়াল ডেকোরাম বা কাজকর্ম আছে সবকিছু, চেন অফ কমান্ড সবকিছুতেই আছে। তো সেই দিক দিয়ে কাজের পরিবেশ, অফিসের ডেকোরাম বলেন, তারপরে হলো আপনার বিশেষ করে এই পোস্টিংগুলো ক্যান্টনমেন্ট বেস কিন্তু হয়ে থাকে। সেখানে ক্যান্টনমেন্টের যে সিকিউরিটি সিস্টেম প্লাস হলো যে আপনার ক্যান্টনমেন্টের যে বাহিরের পরিবেশ, এবং আপনার যে অ্যাজ এ অফিসার হিসেবে আপনার সবসময় এক দুজন করে অফিসার থাকবে, আপনার অফিসের ডেকোরেশন, যে যে জিনিস প্রয়োজন সবকিছু মিলিয়ে কাজের পরিবেশটা খুবই সুন্দর। তারপরে যদি আসি যে প্রমোশন, এখানে চাকরি লাইফ আসলে যে যে পোস্টে ঢুকুক না কেন প্রত্যেকেরই একটা প্রত্যাশা থাকে যে উপরের লেভেলে যাওয়ার জন্য। তো এবং এই প্রত্যাশাটা আস্তে আস্তে চাকরির বয়স যতদিন বেড়ে যায় ততই এই আকাঙ্ক্ষাটাও বাড়তে থাকে। সেই দিক দিয়ে উপসহকারী প্রকৌশলী থেকে সিনিয়র উপসহকারী প্রকৌশলী পোস্টে প্রমোশনটা খুব তাড়াতাড়ি হয়, বা বলা যায় যে 2 থেকে 5 বছরের মধ্যেই হয়। বাংলাদেশের রেলওয়েতেও এরকম একটা পোস্ট আছে যে সিনিয়র উপসহকারী প্রকৌশলী। তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এইচডি এই মানে এই লেভেলের প্রমোশনগুলো ধাপে ধাপে একটু সময় সাপেক্ষ। যদি সামনের পোস্টগুলো ফাঁকা না থাকে সেই ক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা এমন হতে পারে যে চাকরি লাইফে আপনার প্রমোশন নাও পেতে পারেন বা শেষের দিক দিয়ে। আবার এমন যদি হয় লাক ফেভার যে ব্যাচটা সিট ফাঁকা হচ্ছে উপরের লেভেলে ওই সময় ঢুকে পড়লো, সেই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি প্রমোশন হয় আর কি।
তারপরে আসি যে বেতন কাঠামো। বেতন কাঠামোটা হলো যে আপনার এটা সরাসরি গভর্নমেন্ট পে স্কেল 2016, যে বেসিক 16,000, সর্বসাকুল্যে 24,000 সামথিং পড়বে, একটু কম বেশি হতে পারে। তো আমরা বেতন কাঠামো নিয়ে ডিটেলস নিয়ে নেক্সট ভিডিও করবো ইনশাল্লাহ। তো এটাই জাস্ট জেনে রাখেন যে সর্বসাকুল্যে 24,000 সামথিং এটা পড়বে। আর হলো তারপরে আছে যে বসবাসের সুবিধা। বললাম যে আপনি অবশ্যই কোয়ার্টার পাবেন, কোয়ার্টারে থাকবেন। এখানে ফ্যামিলি নিয়ে আপনার স্ত্রী, সন্তান এবং মা বাবা নিয়ে থাকার খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ পাবেন। এবং হলো এর ভিতরেই স্কুল, কলেজ বা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থাকে বা সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থাকে। এখানে কিন্তু আপনার বাচ্চা কাচ্চাদের আপনি অনায়াসে পড়াশোনা করাতে পারবেন এবং সিকিউরিটি সিস্টেমে বলেন, পরিবেশে বলেন, সব দিকেই কিন্তু ভালো আর কি। তার হচ্ছে রেশন এবং মেডিকেল সুবিধা। রেশন সুবিধা অবশ্যই সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা প্রত্যেকেই পায়, সামরিক পোস্টে যারা আছে। এবং আপনাদের এই পোস্ট MES যে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের যে অফিসার বা এই পোস্টে যারা জব করে তারা কিন্তু আসলে সামরিক নয়, বেসামরিক কর্মচারী বা কর্মকর্তা পোস্টে চাকরি। তারপরে রেশন সুবিধাটা পাবেন এবং মেডিকেল সুবিধাটা বিশেষ করে যে আপনার নিজের স্ত্রী সন্তানের পান। বাবা মার সুবিধাটা আসলে শিওর এতটুকু জানা যায়নি যে আসলে বাবা মার জন্য সুবিধাটা আছে কিনা, তবে স্ত্রী সন্তান এবং নিজের জন্য মেডিকেল সুবিধাটা পাওয়া যায় আর কি। তো এটা সেনাবাহিনী বা এই তিন বাহিনীতে পরিচালিত বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেইখানে আপনারা এই সুবিধাটা নিতে পারবেন এবং প্রয়োজন সাপেক্ষে বাহিরের দেশে বা মেডিকেল অ্যালাউন্স এটা পাবেন। পোস্টিং যদি বলি, যে পূর্বে একটু বলেছি যে পোস্টিংগুলো ক্যান্টনমেন্ট বেস হয়ে থাকে, বিভিন্ন ক্যান্টনমেন্ট বেসে এদের অফিসগুলো থাকে। নিয়ন্ত্রণাধীন একটা প্রতিষ্ঠান মানে একটা হেড অফিস আছে, তবে পোস্টিংগুলো বিভিন্ন ক্যান্টনমেন্ট বেসেই হয়ে থাকে, বাহিরে এদের পোস্টিং ওইভাবে তেমন হয় না। তারপরে আরেকটা সুবিধা হলো যে আপনি নিজে আজীবন স্বচ্ছ থাকতে পারবেন। এখানে দুর্নীতি আপনি করতে চাইলেও সহজে পারবেন না এবং করার সুযোগ নাই বললেই চলে। তো আর এই স্বচ্ছ থাকার সুবিধা মানুষের মন অনেক সময় লোভ লালসায় পড়ে যেতে পারে, তো বিভিন্ন চাপ যদি থাকে সেইখানে কিন্তু এটা আপনি না চাইলেও স্বচ্ছ থাকার একটা সুবিধা থাকবে আর কি। এটা একটা সুবিধা আমি মনে করি। তারপরে আছে যে আরেকটা বিষয় যে ঠিকাদারের চাপ। এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানে যেহেতু বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে থাকে এরা, এলজিইডি বলেন, রোডস অ্যান্ড হাইওয়ে বলে বা বিভিন্ন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বলেন, তারপরে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ঠিকাদারদের একটা চাপ থাকে। অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন কর্মকর্তাকে কিন্তু ঠিকাদারের লোকজনের সাথে মারামারি হয় বা অনেক নিউজ আছে যে মেরেও ফেলছে। ওই যে এখানে ঠিকাদাররা বিভিন্ন চাপ দিয়ে বিভিন্ন কাজ উদ্ধার করে নিতে চায়। আবার অনেক অসাধু কর্মকর্তাও আছে যারা বিভিন্ন মুনাফার জন্য ঠিকাদারদের সঠিকভাবে কাজ, বিভিন্ন বিষয় নিয়ে মনোমালিন্য হয়। কিন্তু এইখানে যতটুকু জানতে পেরেছি ঠিকাদারের চাপটা আপনার উপর আসার আগে আরো কয়েকটা উপরের লেভেল চাপ প্রয়োগ করে আসতে হবে। আর যেহেতু সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি প্রতিষ্ঠান, সেই ক্ষেত্রে ঠিকাদাররা এখানে বার্গেনিং করার সুযোগ নেই, ঠিক আছে। অনেক সময় মানে চাইলেও বার্গেনিং হয় না এবং কাজগুলো দেখা যায় যে এরা নিজস্ব তত্ত্বাবধানে করে থাকে MES এ, তো সেই সুবাদে ঠিকাদাররাও এখানে এই ধরনের কোনো সুযোগ নিতে পারে না। তারপরে আছে আপনার সুশৃঙ্খল লাইফ স্টাইল, পূর্বেই বলেছি যে সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন এবং বিমান বাহিনী বলেন, তারা যেভাবে সুশৃঙ্খলভাবে তাদের লাইফ স্টাইল মানে পরিচালিত করে, সেখানে আপনি এরকম বেসামরিক হলেও আপনি কিন্তু সুশৃঙ্খল একটা পরিবেশ এবং লাইফ স্টাইল পাবেন। তো উল্লেখযোগ্য সুবিধাগুলো নিয়ে আলোচনা করলাম। এখন আমরা যদি আসি যে অসুবিধা যদি বলি, যে অসুবিধা অবশ্যই সুবিধা থাকলে কিছু থাকবেই। তার মধ্যে উল্লেখযোগ্য একটা অসুবিধা হলো যে কর্মঘণ্টার বাইরে এখানে ডিউটি করতে হয় এবং সুনির্দিষ্ট টাইম মেনে ডিউটি করতে হয়। কর্মঘণ্টা মানে ধরুন যে আপনার 5টায় ডিউটি শেষ, যদি কাজ থাকে আপনার উপরের বস যদি কাজ দেয় বা কোনো কাজের চাপ থাকে, সেই ক্ষেত্রে আপনাকে দেখা যায় যে 2-3 ঘন্টা এক্সেস ডিউটি করতে হয়। সেই ক্ষেত্রে আসলে ওইভাবে কোনো ওভার টাইম পাওয়া যায় না, টিফিন বিলের একটা সুব্যবস্থা থাকতে পারে। তো আপনাকে এইভাবে যদি আবার কাজ না থাকে তাহলে কিন্তু আপনার সুনির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আবার ব্যাক করতে পারবেন। আপনাকে যেমন নিয়ম মেনে সময় মতো 9টায় অফিসে ঢুকতে হবে, এবং কিন্তু আপনি চাইলেই কিন্তু আবার 5টায় বের হতে পারবেন না। কাজের চাপ থাকলে সেইখানে আপনি কিন্তু আপনাকে লেট করে বের হতে হবে কাজ কমপ্লিট করে। তবে আপনি দুপুরে যদি কাজের চাপ না থাকে দুপুরে ভালো একটা ব্রেক পাবেন। আপনি ধরেন যে 1-2 ঘন্টা কিন্তু প্রয়োজন সাপেক্ষে ব্রেক দিয়ে তারপর আবার কাজে গিয়ে কাজ করে আবার 8টা 9টার দিকে যদি হয় বা 2-3 7টা 6টা 7টার দিকে আপনি চলে আসতে পারবেন, এরকম একটা মানে বিষয়। তবে এটা অনেকে অসুবিধা হিসাবেই নিবে, যেহেতু কর্মঘণ্টার বাইরে ডিউটি করতে হয়। তারপরে আছে রুলস ও টাইম মেনে ডিউটি। বললাম যে যারা আসলে টাইম এবং রুলস মেনে ডিউটি করতে আগ্রহী নয় তাদের জন্য এটা অসুবিধা, যে সঠিক টাইম অফিসে যেতে আগ্রহী নয়, তারপর অফিস টাইম শেষ করে আসার জন্য আগ্রহী নয়, এবং যে নিয়মগুলো আছে চেইন অফ কমান্ড, যে আপনার বস এই মুহূর্তে কাজ দিল আপনাকে এটাই করে দিতে হবে, এবং ওই মুহূর্তে আপনার হাতে যদি কোনো কাজ থাকে অন্য, ওই কাজের চাপের চেয়ে যদি এই কাজ এখন দিল, আপনাকে যদি বলে যে 2 ঘন্টার মধ্যে কাজ করে কমপ্লিট করে দিতে হবে, আপনাকে বাধ্য হয়ে 2 ঘন্টার মধ্যেই করতে হবে। এটা নিয়ম আর কি, এটা এদের নিয়ম, এটা দিতেই হবে, এরকম একটা চাপ আছে। তো তারপরে আছে যে ওই যে প্রমোশনের পরবর্তী ধাপ পেতে দেরি, এটা বলেছি যে প্রমোশনের আপনার ওই যে প্রথম স্টেপটা যেটা SSAE মানে সিনিয়র সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটা তুলনামূলকভাবে তাড়াতাড়ি পাওয়া যায়। পরে যে ধাপটা এগুলো পেতে একটু দেরি হয়, তবে লাক ফেভার করলে তাড়াতাড়ি হতে পারে। আর একটা অসুবিধা বলে যে আপনার যেমন কাজের চাপ থাকলে ওই যে ডিউটির টাইম আপনার মেনটেন করা যাবে না, প্রয়োজন আপনার সারা রাতও কাজ করতে হতে পারে। এটা হয় না, তবে জাস্ট একটা অসুবিধার মধ্যে বলা যায় যে ধরুন যে আপনার কালকে একটা কাজের বা একটা রিপোর্ট ডেলিভারি করতে হবে, এখন আজকে বিকালে সেই রিপোর্টটা করার জন্য আসলো, সেই ক্ষেত্রে আপনার যদি 12টা 1টা বেজে যায় রাত, তাহলে আপনার করতে হবে, কারণ এখানে চেইন অফ কমান্ড এবং নিয়মানুবর্তিতাটা খুব মানে কঠিন আর কি। এখানে মানে আমরা জানি যে সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী, তিন বাহিনী যা আছে তারা যে রুলস রেগুলেশন মেনে কাজ করে এবং চেইন অফ কমান্ড মেনে, এটা আপনাকে ত্যাগ স্বীকার করতেই হবে। এই সব মিলিয়ে সর্বোপরি অসুবিধার চেয়ে সুবিধাই বেশি, চাকরি হওয়ার প্রয়োজনটাই বেশি, কারণ এখানে কিন্তু সবাই চাকরি করতেইছে, কোনো পোস্ট কিন্তু ফাঁকা নেই সব লেভেলেরই, ঠিক আছে, সব ক্যাটাগরিতেই। আপনাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।